বান্ধবী, এটা তোর জন্য।
আচ্ছা প্রীতম, আমি তোমার কোথায় কোথায় আছি?
হুম? আমার মনে, আমার হৃদয়ে, সব জায়গাতেই তুই আছিস।
আর কোথায় নেই?
কোথায় নেই? আমার ভাগ্যে।
गजब बेइज्जती है।
একদম নজর লাগাবে না তোমরা, একদম নজর লাগাবে না, একদম লাউ কদমের জড়িকে একদম তোমরা নজর লাগাবে না। সত্যি কথা বলতে সবাই তোমরা নজর লাগিয়ে দিয়েছো। আমি তোমাদেরকে আগের দিন বললাম না একদম নজর লাগাবে না, থু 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 থু, একদম নজর লাগাবে না। কিসের জন্য যে তোমরা নজর লাগাচ্ছ, হ্যাঁ ভেবে পাই না ভাই। আরে মানুষ হলে তো তোমরা এইসব কাজগুলো করবে না। সত্যি একদম এটা ভালো লাগছে না আমার, সত্যি কথা বলতে। আর আমি তো নজর লাগাবোই না, আমার তো কথা বাদই দাও, আমি তো নজর লাগাবোই না, চোখ দিয়ে তাকিয়েও দেখবো না, তাকিয়েও দেখবো না। এখন কোনো কন্টেন্ট নেই, যেহেতু দার্জিলিং থেকে ঘুরে এসছে, যেহেতু দার্জিলিং থেকে ঘুরে এসছে এখন কোনো কন্টেন্ট নেই। এখন লাউ নিয়ে আর চিপাচিপি করবে না, যেহেতু এখন একদম নজর লাগাবে না, একদম না। সত্যি কথা বলতে তোমরা সবাই মিলে গিয়ে নজর লাগিয়ে দিয়েছো, এটা কিন্তু ঠিক করনি, একদম ঠিক করনি। সত্যি খুব খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, ভাবতে পারছি না যে এরকম তোমরা নজর লাগাও। সত্যি তোমরা কেন নজর লাগাও গো, কেন নজরটা কিসের জন্য লাগাও, কি দেখে ওদের নজর লাগাও? এত বিশ্ব সুন্দরী, সরি এত মানে কুচ্ছিরি, এতটাই কুচ্ছিরি, এতটাই নর্দমার ড্রেন যে সেই নর্দমার ড্রেনের দিকে তাকাতে ইচ্ছে করবে। মানে আমরা তো দেখি তাই, মানে কুদৃষ্টি, মানে দৃষ্টিটা এমনই জিনিস সবসময় কুদিকেই পড়ে। সত্যি বলছি। আচ্ছা তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে তোমরা এত কুদৃষ্টি দাও কেন, কেন দাও? আর গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এটা সকালে যাবে ভিডিওটা, এখন বানিয়ে রাখছি। তো কথাটা হচ্ছে যে আমি ভাইয়ের লাইভটা দেখলাম, আমার ভিডিওটা যেহেতু এসেছে তাই ভাইয়ের লাইভে গিয়ে আমি দেখলাম, অবশ্যই একটু অর্ধেকটা দেখেছি। তো আমাদের লাইভে নিয়ে চিপকা চিপকি করুক, চাপাচাপি করুক, লাখালাখি করুক, পাকা পাকা করুক, যা খুশি তাই করুক। দেখো ওরা হচ্ছে সেরফ বন্ধু, বন্ধু বান্ধবী, ভাই বোন, অ্যাকচুয়ালি ফ্রেন্ড, ওকে ফ্রেন্ড, ফ্রেন্ডের সঙ্গে এরকম ঘষা মাজা করা যায় এবং এরকম গাপাগাপ চাপাচাপ লাপালাপ, হ্যাঁ সবকিছু করা যায়। সেটা নিয়ে তোমরা কেন নজর লাগাবে? আমার কাছে কথাটাই হচ্ছে তাই, কেন নজর লাগাবে তোমরা? তোমরা নজর লাগাবে না, তারা কোনো কিছু করবে না। মানে আমরা অ্যাকচুয়ালি আমাদের এই চোখ দুটো না, অ্যাকচুয়ালি আমাদের এই চোখগুলো হচ্ছে খুব খারাপ চোখ, খুব খারাপ চোখ। তো কেন বলছি? কারণ হচ্ছে যে এই চোখ দুটো দেখবে কুদিস, মানে কুনজর, মানে যারা একটু নোংরামি করে তাদের দিকে নজর যায়, কেউ ন্যাংটা হয়ে বসে আছে তাদের দিকে নজর যায়, কেউ লাউ নিয়ে চিপাচিপি করছে তাদের দিকে নজর যায়, কেউ বদমাইশি করছে তাদের দিকে নজর যায়, ভালো দিকে নজর যায় না।
চোখটা এতটাই বদমাস, এরা দুটো দুদিকে দেখতে পারে না দুজনকে, কিন্তু এরা কিন্তু মানে কুনজরটা বেশি হয় জানো তো, মানে যেখানে কুকর্ম হয় সেখানেই নজরটা বেশি যায়। তো আমাদের চোখের দোষ, একদম নজর লাগাবে না। দেখো বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে ঘাপাঘাপ করা, বন্ধু মানে ছিঁড়ে ফেলা, বন্ধু মানে ঘাপাঘাপ সরি টাপাটাপ করে লুপে লুপে খাওয়া, বন্ধু মানে হুম। তো কথাটা হচ্ছে এটাই হচ্ছে মেন, বুঝেছো? আচ্ছা তোমরা যারা এরকম এইরকম ধরনের কাজগুলো করছো, শোনো বন্ধু, আমরা এর আগে দেখেছি দিশানির সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছিল। কিসের? ভাই বোনের সম্পর্ক। দিশানির সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছিল আমাদের ভাইয়ের, হ্যাঁ আমাদের ভাইয়ের কিন্তু দিশানির সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছিল। তারপর যখন হচ্ছে, আর রিমির সঙ্গে তো ভালোবাসার সম্পর্ক, সেটা আমরা সবাই জানি যে রিমির সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল, যেহেতু রিমি ওকে ভালোবেসে বিয়ে করেছিল তাই জন্য। তো তারপরে যখন আবারও দিশানি আসলো তখন বললো বন্ধুর সম্পর্ক। আমরা এটা কতবার শুনেছি, এটা আমরা কতবার শুনেছি যে দিদি ভাইয়ের সম্পর্ক, ভাই বন্ধুর সম্পর্ক, বন্ধু বান্ধবীর সম্পর্ক, এই কথাটা আমরা কতবার শুনেছি, নিশ্চয়ই হাজারো বার শুনেছি। কিন্তু তারপরে গিয়ে দিশানির এই এই যে শুনেছিলাম বাচ্চা বাচ্চা নষ্ট করা, হেনা তেনা উল্টো পাল্টা, যাই হোক ওই মেয়েটার হচ্ছে দুটো বাচ্চা নষ্ট করা এবং এগারো মাস ধরে তুই যেটা শোষণ করেছিস ওকে, সেগুলো ভুলে গেলি? সেগুলো তাহলে কি ছিল? সেগুলো ভুলে গেলি? রিমা দিদির সঙ্গে বাথরুমে কি ছিল এটা, সেগুলো ভুলে গেলি? অন্ধকারের রাতে খাটের নিচে রিমা দিদি, তুই ওপরে দিয়ে চিপাচিপি করছিলি, ওইগুলো ভুলে গেলি? ভাই ওইগুলো ভুললে হবে না ভাই। এইগুলো কি ছিল? এটা দিদির সঙ্গে, দিদির সঙ্গে ভালোবাসা? ও দিদির খেয়াল রাখছিলে নাকি? দিদির লেবুর চিপকা চিপকি খেয়াল রাখছিলে না? ও আচ্ছা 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 বুঝেছি ভাই। আমরা আমরা বুঝতে পারি না, সত্যি বলছি আমরা বুঝতে পারি না। আমরা সবাই আমাদের এখানে যারা যারা বোনগুলো আমার কাছে কমেন্ট করতে আসে, তা সেই বোনগুলো বুঝতে পারে না, সত্যি বুঝতে পারি না আমরা যে এইরকম ধরনেরও কিছু হয় যে খেয়াল রাখা যায়। মানে ভাই বোন, ধরো একটা গোলাপ গাছ লাগিয়েছে, একটা মালি রেখেছে, বলছে এটা মালিকের গোলাপ না, এটা আমার গোলাপ, হুম এটা আমি পাহাড়ে দিচ্ছি, মানে মালিকের গোলাপ মানে আমার গোলাপ, মানে মালিকের থেকে আমার এসছে, মানে এইরকম ব্যাপারটা, তাই তো? একটা ছাগল পুষছি, ছাগলকে প্রতিদিন আমি এমন করছি, আর তুই তো একটা পুরো কুত্তা, হুম বেরিয়া বেরিয়া, তোর কাছে ছাগল পোষানি দিলে থাকবে? হ্যাঁ সত্যি কি এটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক? সত্যি কেউ বন্ধুত্ব সম্পর্ক না? কি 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 বলতে চাইছিস? আমরা কি বোকা, আদা লেলা পেলা, মানে কি কি আমাদেরকে কি প্রমাণিত করতে চাইছিস? যখন ও বললো যে আমার বয়ফ্রেন্ড আছে, আমাকে আমাকে এরকম বলবে না, আমার বয়ফ্রেন্ড আছে আমি দেখাতে চাই না, দেখেছিস ও কিন্তু কন্ট্রোভার্সি করতে চাইছে। হুম চিমটি মারা কথা বললো দেখলি, দেখাবো না বাবা, মানে কিছু বিচি চিটি না বিচি টিচি বার করে দেবে। আচ্ছা তোরা যদি এতই সৎ সাহস, তাহলে কমেন্ট বক্সগুলো অফ কেন? বন্ধু মানে ভালো থাকা, বন্ধু মানে বাঁশ দেওয়া, বন্ধু মানে ছিঁড়ে ফাঁক করে খাওয়া, মানে এইগুলো হচ্ছে তোর।
মানে এরকম কিছু মাইন্ড করবে না, হ্যাঁ আমি এরকমই বলি। তো কথাটা হচ্ছে যে ভাই তুই বলছিস ওটা বন্ধু, আচ্ছা বন্ধুর সঙ্গে আর একটা বোন আছে তো, তার সঙ্গে তো এত বন্ধু মানি তুমি আমার বন্ধু মানি, রাতে ঘুমাতে যাওয়ার বন্ধু মানি, বন্ধু মানি চুম্মা চাটি করা বন্ধু মানি, বাথরুমে গিয়ে নক করা বন্ধু মানি, বাথরুমে গিয়ে কটং কটং করা, তাই তো, তাই তো, সেটাই তো বোঝাচ্ছে নাকি? সেটাই মনে হয়। আমি ভুল হতে পারি, আমি ভুল হতেও পারি, সবার আমাদের চোখগুলো গেছে, আমরা চোখগুলো এমনই জায়গায় নিয়ে গিয়ে মানে প্রতিষ্ঠিত করে দিয়েছি যে সন্দেহ না হলে অন্য কিছু দেখতে পাই না। সবসময় তোর কাছে বন্ধু মানে যেই আসবে তখনই আমরা ভেবে নিব যা সাথে লাউ বানাইলে মোরে বৈরাগী, সেটাই তো করেছে তোকে, সত্যি বৈরাগী বানিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমরা পুজোতে দেখতে চাও, আবার দুর্গাপূজা আবারও আসবে, আর এক বছর আর একটা দেখতে পাবে, ঠিক আছে? এইটা তো এই বছরও হয়ে গেল, মানে আরেক বছর আরেকবার দেখতে পাবে। প্রথমে রিমিকে দেখলাম আমি, তারপর দিশানিকে দেখলাম, তারপরে ওই লাউকে দেখছি, তারপরে আবারও আর একটা জনকে দেখবো। মানে এরকম পুজোতে পুরো প্রত্যেকটা পুজোতে এরকম দেখবো। তারপরে সুসুতিকে দেখেছিলাম, তারপরে আহ আরেকটা কাকে দেখেছিলাম, হ্যাঁ রিমা দিদিকে দেখেছিলাম। এরকম করে আমরা প্রত্যেকবার দেখতে পাই। হুম, সবার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, সবার সঙ্গে বৌদি সরি দিদি এবং ভাইয়ের সম্পর্ক। ও মাই গড, সত্যি তোমরা এটাকে মানবে না, তাই তোমরা এটাকে উল্লঙ্ঘন করবে না, কেননা সত্যিই তো বন্ধু এবং হচ্ছে দিদির সম্পর্ক, বুঝেছো? দিদি বোনের সম্পর্ক, ভাইয়ের সরি ভাইয়ের ছোট ভাই ও, তাতে যদি ভাই যদি বলে যে বাপ দিদি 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 অতিথি দিদি আমি লেবুর রস খাবো, তাহলে দিতেই পারে, দিতেই পারে, স্বাভাবিক দিতেই পারে। তোমাদের কি মনে হয় যে লেবুর রস দিতে পারে না? এক কাপ যদি লেবুর রস খাই তো খাবে, কি আছে? আনারসের রস খায় তাহলে খাবে, এগুলো শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে ভালো, বুঝেছো? এটা নিয়ে কিছু বলো না। এমনিতেই তো দার্জিলিং এ এইদিকে লেবুর রস, লেবুর হচ্ছে দাম কম, তো একটু লেবু এবং লাউ, লাউয়ের রস খাওয়া ভালো, ফ্যাট কমবে শরীরের, যেহেতু ওর অনেক ফ্যাট বেড়ে গেছে ওই জন্য, বুঝেছো? তো কথা হচ্ছে এটাই, তোমরা কেউ নজর দেবে না, আমরাও কেউ নজর দেবো না, আমাদের সবার তার কেটে গেছে, আমরা কেউ বুঝি না। তোর আর একটা শালিও কাউ আছে, মানে শালিকা সরি ওই আর একটা লাউ আছে, কই তার সঙ্গে তো চিপকে চিপকে করতে দেখিনি, কেনই তুই একে নিয়ে করছিস? যদিও বা না করিস, যদিও বা ধর দিদি হয়, যদিও বা তোর বন্ধু হয়, তাহলে তুই কেন ভাই, তুই কেন তাহলে কমেন্ট বক্সটা অফ করে রেখেছিস ভাই রে? ও ভাই, ভাই আমার কেন কমেন্ট বক্স অফ করে রেখেছো কেন ভাই? সত্যি ভাই তোমার তুলনা নাই, সত্যি নাই। তুমি এত ভালো ছেলে, কি কাঁদছো, কি দুঃখ। একদিন নিমা দিদিকে বলছে কান্দু পাচ্ছে, কান্দু পাচ্ছে, এক একদম আবার বলছে রিমিকে বলছে কান্দু পাচ্ছে, কান্দু পাচ্ছে, শুশুকে বলছো কান্দু পাচ্ছে, কান্দু পাচ্ছে, দিশানিকে বলছো কাঁদু পাচ্ছে, কাঁদু পাচ্ছে।
ভাই তোর হয়তো মনে পড়ে না, যেদিনকে রিমিকে ঢুকিয়ে দিয়ে আসলো তার কিছুদিন তার পরের দিন আমাদের আর একটা মেয়েও কিন্তু খুব কাঁদছিল আর বলছিল এগারো মাস ধরে আমাকে আমাকে এগারো মাস ধরে ইউজ করার পরে তারপরে নিজে এখন সংসার করছো, লজ্জা করে না, বলছিল একজন। তারপরে কিন্তু বলছিল যে এগারো মাস ধরে এত হচ্ছে লটঘট করে এত সবকিছু করার পরে তারপরেও লজ্জা করে না তোর? হ্যাঁ লজ্জা করে না? মানে তোর ওই যে বলেছিলি মনে আছে, তোর মাসির লাইভ চলছিল মনে আছে, সেখানে সেখানে রিমি কিন্তু রেগে গেছিল, যেহেতু আর একজন অনেক কথা বলেছিল, তো তখন কিন্তু রিমি কিন্তু রেগে গিয়ে অনেক কথা বলেছিল। তখন বলেছি যে আমার বাড়িতে থাকবে আমি তার, যে আমার বাড়িতে থাকবে আমি তার। তার মানেটা কি ভাই? একটু হয়তো ভুলে গেছি স্মৃতিগুলো, কিন্তু আমি তোকে মনে করিয়ে দিলাম, বুঝলি? তোর এরকম একাধিক এরকম প্রেম হয়, ভালোবাসা হয়, আর তোর তোর মুখের এই যে ভঙ্গিমাটা দেখে আমরা বুঝতে পারছি তুই তার সঙ্গে না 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 ও ও লাগাই দি চলিয়া মেহুক রাজা জি। হ্যাঁ হতেই পারে, হতেই পারে ভাই, হ্যাঁ চলিয়া মে হুক লাগিয়ে দিতেই পারে। দেখো একটা কথা বলি, যে যেমন সে তেমনি আছে, একটুকু চেঞ্জ হয়নি। আমাদের ভাইয়ের মধ্যে একটুকু চেঞ্জ আসেনি, পুরো ভাই একদম কপিরাইট আছে। হ্যাঁ আমার হুক রাজাজি, তাই হন লাগাই দি লাগাই দি চলিয়া কে হুক রাজা जी। अरे राजा जी हमारा भाई है राजा जी, क्योंकि ये सब कुछ धुओ मुझकर इसका तो गोटा है ना, गोटा है, इसलिए सब कुछ करता है। इसका जो नोड़ा है गोटा है, इसलिए ये सब कुछ कर सकता है। और हमारा तो पास में सब निमकी पिंकी है ना, इसलिए हम कुछ नहीं कर सकते हैं, क्योंकि हम किसी से बातें करेंगे तो फिर भी मेरे ही ऊपर, हम हम लोगों के ऊपर, क्योंकि लेडीज है ना हम, इसलिए हम लोगों के ऊपर दोष आ जाएगा। हम घर में वो मर्द ढुकाता है, वो कुछ भी ढुकाता है, और मर्द लोग को जो लाव लेकर चटका चटकी कर रहा था, कुछ नहीं कर रहा था। ओ my God, हम्म वो लाव लेकर चटका चटकी कर रहा था, वो क्या कर रहा था? कुछ नहीं। एक बहन एक হচ্ছে भाई को चटका चटकी कर रहा था। হুম ऐसे क्या? ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের মেয়েদেরই দোষ হবে, ছেলেদের কোনো দোষ নেই। ছেলেরা নোংরামি করবে, ছেলেরা দিনের পর দিন নোংরামি করে যাবে। আর মায়েরও তো বলে হারি, আমাদের তেষট্টি কাকিমা প্রচন্ড, মানে বললে হবে না। আরে खिलौना चाहिए, खिलौना मेरे बेटा को खिलौना चाहिए नित्य नतून का, क्योंकि हमको तो टकला पसंद नहीं है, तो वो फिर भी रहता रहना पड़ता है। टकला नहीं पसंद आता है मुझे। गंगा घाटेर हो जा अच्छा ना नहीं बोलेंगे हम। তো যাই হোক, আমি তাই ভাবি কাকিমা তোমার বুদ্ধি সত্যি, একটা মেয়ের সঙ্গে এসব নকরামি করছে, কেন নোংরামি করছে, একটু তো বোঝাও ছেলেকে যে নোংরামিটা কম কর, কেননা তোর এখনো ডিভোর্স হয়নি। এখন যদি মেয়েটা একটু কেস টেস করে দেয় পুরো চপে চুল হয়ে যাবে। তো এমনিতে চলছে পাঁচশো পঁচাশিটা, হুম ওই যে পাঁচশো পঁচাশিটা, হুম তো ওইটা ওটা এখনো চলছে। তো সেটাই হচ্ছে কথা ভাই। এ ভাই আবার লাউ নিয়ে গালাগালি করছিস, সে কর কিন্তু সাবধানে। হ্যাঁ ওই তো লাউ বললো আমাদের ভালো বন্ধু, আমরা ভালো বন্ধু বুঝেছ, আমরা কোনো কিছু করতে পারি না বুঝেছ। যেই দিনকে লাউ যদি ফেটে যায় সেই দিনকে আমরা বুঝবো, সেই দিনকে আমরা বুঝবো, বুঝলে? সেই দিনকে সমস্ত কিছুর ইয়ে হবে। ওয়েট করো, তার জন্য ওয়েট করতে হবে, বুঝেছো? হুম বললেই হলো না, লাউ নিয়ে চিপকা চিপকি করতে হয়, তাই নাকি? সত্যি কেউ নজর লাগাবে না তো, কেউ নজর লাগাবে না। তো যাই হোক, আমি কিন্তু অর্ধেক লাইভ দেখেছি, তাতে এইটুকু দিলাম ভাই, পুরো লাইভ দেখিনি। কেননা তুই বলে আমাকে কি সব বলেছিস, হ্যাঁ তো নজর লেগে গেছে, তাই তো লাইভে দুইজনা এসেছিলি। নজর লাগেনি তোদের লীলা খেলাতে, তোরা লীলা খেলা করিস না, মানুষের সেটা ঘৃণা লাগে, তাই লীলা খেলা করছিলি লাইভে এসে, আরো করতি, আরো মানে কি বলবো নোংরামি করতি, তো বাচ্চা বাচ্চা ছেলেরা সব শিখছে তো, সেই জন্যই ওই নেটওয়ার্কওয়ালা দেখে নিয়েছে, ভগবান দেখে নিয়েছে ওপর থেকে শ্রীকৃষ্ণ, যে এই নোংরামি করো তো শুটিয়ে লাল করে দেবো, বিচি বার করে দেবো, চল ফুট এখান থেকে। হম লাউ নিয়ে চিপকা চিপকি করছিস, দার্জিলিং এ গিয়ে করবি, একদম কালনাতে করবি না। সেই জন্য ওই কৃষ্ণ ঠাকুর তোকে বাঁচিয়ে দিয়েছে, বুঝেছিস? গোপাল তোকে বাঁচিয়ে দিয়েছে, এটুকু মনে করে রাখিস। তো সেটাই আর কি ব্যাপার। হম তুই কিচ্ছু করিসনি, সবাইকে এরকম ভাই বোন সাজাতি, সবাইকে এরকম দিদি সাজাতি, দিদির সঙ্গে শুয়ে পড়তি, দিদির লাউ ধরে টিপাটিপি করতি, এগুলো কেউ জানে না, কেউ জানে না এগুলো। নোংরামো করার একটা সীমা থাকে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটু ভিডিওটা বড় হয়ে গেল বুঝলে, মানে কুছ ভি কুছ ভি করতা রহতা হে। হুম এ লাউবালা, লাউবালাই বলবো এখন থেকে, আমাদের ভাইয়ের নাম হচ্ছে লাউবালা, বুঝেছো? লাও ले लो, लाओ ले लो, ये लौकी है मेरे पास, ले लो, ये लौकी दार्जिलिंग का लौकी है, ले लो ले लो, दार्जिलिंग का लौकी कौन कौन लेगा बोलो। <laughs> আমরা বুঝি না, আমাদের নাক টিপলে দুধ বাড়াচ্ছে, এ লাউ, আমরা নাক টিপলে দুধ বাড়াচ্ছে, আমরা কেউ বুঝতে পারি না, তাই না? তুই বলবি বন্ধু, তুই বলবি ভাই, তুই বলবি হচ্ছে ফ্রেন্ড, আমরা কেউ বুঝতে পারি না, না এই নাক টিপলে দুধ বেরিয়ে যাচ্ছে। ফালতু মেয়ে ছেলে কোথাকার, লজ্জা করা দরকার তোর, বুঝলি? তোর বোনও তো আছে পাশে, সেও আসে না ওর সঙ্গে ডান্স করতে, তুই আসিস লাউ চিপকা চিপ কিছু পিচকা এরকম করিস, লজ্জা করে না? হুম লজ্জা করা দরকার সত্যি কথা বলতে। হুম নির্লজ্জ প্যাহা কোথাকার মেয়ে ছেলে, আবার বড় বড় কথা বলিস, লজ্জা করা দরকার তোর। তোর মা তোকে শিক্ষা দেয়নি, তোর মা তো কর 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 কর, চল চল চল, চ্যানেলটা বড় করতে হবে, শুধু তাই করতে হবে জানে তোর মা, জানিস তো, তোর মা শুধু পানি চিবাতে জানে। আর এই যে আমাদের হচ্ছে এই লাউবালার হচ্ছে ভাইয়ের বউ, এই ভাইয়ের মা কি করে বলতো, সবসময় বলবে আমার ছেলে নতুন খিলনা পেয়েছে, খেলো বাবা খেলো খেলো, তুমি যত খেলবে আমি তত ভালো, হুম তুমি খেললে, তুমি সুখে থাকলে আমি সুখী, তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। তাই বলে ওই ওইদিকে যাব না, ওই যে যেগুলো তোমার চাখা মাখা মাল হয়ে গেছে সেইগুলোকে কখনোই নিয়ে আনবো না ঘরে। আমি আলু পটল ঝিঙে মাছ মাংস সব কিছুতে তালা মেরে রেখেছি, চালে তেলে নুনে ডালে সব কিছুতে। হ্যাঁ, গ্যাসে না রাখিনি, গ্যাসটা যদিও বা একটু কাজে লাগবে ওই জন্য, হুম সেই জন্য এগুলোকে না তালা মেরে রেখেছি, বুঝেছো? নোংরা মেয়ে ছেলে সত্যি। তেষট্টি কাকিমা তুমি একদম বেকার, তোমার ছেলেকে যা নোংরামি পথে দিয়ে ঢেলে দিয়েছো না, ঠেলে দিয়েছো, একটু তো শিক্ষা দাও, পরিবর্তন তো আনো। তার ভেতরে এখনো পর্যন্ত পরিবর্তন আসেনি, এত ঠেকা খেয়েছে, এত ঠেক খাচ্ছে, তার ভেতরে একটুকু পরিবর্তন আসেনি, বুঝেছো? একটুকু আসেনি। একটু মানে লজ্জা ঘৃণা করো, হুম লজ্জা ঘৃণা করো, সত্যি লজ্জা ঘৃণা তোমাদের নেই, আর বলেও কোনো লাভ নেই। অর্ধেকটা, হ্যাঁ লাইভের অর্ধেকটা দেখে আমি ভিডিওটা করেছি, এখনো পুরোটা বাকি আছে, যাই হোক দেখে নেবো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।